লালমনিরহাটের আদিতমারী উপজেলায় মঞ্জুনা খাতুন নামে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনায় স্বামীকে আটক করেছে পুলিশ। সোমবার সাতাইশে মে দুপুরে নিজ বাড়ি থেকে নিহতের মরদেহ উদ্ধার করে সদর হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। নিহত মঞ্জুনা খাতুন উপজেলার সারপুকুর ইউনিয়নের পাঠানটারি গ্রামের মন্টু মিয়ার স্ত্রী এবং লালমনিরহাট সদর উপজেলার কালমাটি গ্রামের মনসুর আলীর মেয়ে। পুলিশ ও স্থানীয়রা জানান, পারিবারিক বিষয় নিয়ে স্ত্রী মঞ্জুনা খাতুনের সাথে মনোমালিন্য চলছিল স্বামী মন্টু মিয়ার। রোববার রাতে নিজ বাড়িতে হঠাৎ মৃত্যু হয় মঞ্জুনা খাতুনের। তবে মৃত্যুর বিষয়টি গোপনে রাখেন এবং বাড়িতে কাউকে প্রবেশ করতে দেননি স্বামী মন্টু মিয়া। সোমবার সকালে বিষয়টি জানতে পেয়ে স্থানীয়রা পুলিশে খবর দেন। থানা পুলিশ মরদেহ উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠায়। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নিহতের স্বামী মন্টু মিয়াকে আটক করে পুলিশ। সারপুকুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির বলেন, মঞ্জুনা মন্টু মিয়ার দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রীকেও রিকশা থেকে ফেলে দিয়ে হত্যা করেছিল মন্টু। সে ঘটনায়ও মামলা দায়ের হয়েছিল। আবার দ্বিতীয় স্ত্রী হিসেবে মঞ্জুনাকে বিয়ে করলেও সংসার সুখের ছিল না। প্রায় সময় স্ত্রী মঞ্জুনাকে মারপিট করত বলে স্থানীয়দের মাধ্যমে শুনেছি। আদিতমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী বলেন, নিহত গৃহবধূর মরদেহ উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য নিহতের স্বামী মন্টু মিয়াকে আটক করা হয়েছে। Lalmoni Pratidin news desk.